কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ মঙ্গলবার, এখন দুপুর প্রায় 1টা বাজে। আজ আমার বোনের মেহেন্দি অনুষ্ঠান। অনেক প্রতীক্ষা, অনেক প্রস্তুতির পর অবশেষে শুরু হলো বিয়ের আসল আয়োজন। এখন থেকে টানা কয়েকদিন আমাদের বাড়ি ভরে উঠবে গান, নাচ, আনন্দ আর আবেগে। শুরু হলো বিয়ের শুভ সূচনা।
সুন্দর লাগছে, লিপস্টিকটা দারুণ গিয়েছে।
আন্টির বাড়ির ছাদেই করা হয়েছে মেহেন্দি, হলুদ আর থুবড়োর প্যান্ডেলটি। এখানে করলে বাড়িতে থেকে আয়োজনটা করার সুবিধা হবে। আর যে মেন বিয়ের পর্বটা, সেটা হবে একটা অনুষ্ঠান বাড়িতে। বিয়েতে প্রচুর লোকজন আসবে, বাড়ির প্যান্ডেলটিতে সকলকে ধরবে না, সেই কারণে বিয়ের আয়োজনটা একটা অনুষ্ঠান বাড়িতেই হচ্ছে। মেহেন্দির জন্য যে প্যান্ডেলটি সাজানো হয়েছে দেখুন, সত্যিই ভীষণ সুন্দর কাজ হয়েছে। চারিদিকে আলো, রঙিন সাজসজ্জা আর ফুলের গন্ধে একেবারে উৎসবের আমেজ।
দারুণ। এই একই মণ্ডপে তোমার কাজটা সেরে দিই?
না না,
এক খরচে দুটো হয়ে যাবে।
ভাই সাজিদ আলবিনা চাচাতো ভাই, তাই ও আমারও ছোট ভাইয়ের মতো। ও খুব ভালো মনের একটি ছেলে, যার সাথেই মিশবে খুব সহজেই নিজের মতো করে নেয় তাদের। আমি এখনো রেডি হয়ে আসিনি, আন্টি একটু ডেকেছিল তাই আগে আগে একটু এসেছিলাম। এখন বাড়ি ফিরে যাব, বাড়ি ফিরে গিয়ে আবার রেডি হয়ে আসব। আলবিনা দুই হাত ভরে মেহেন্দি পরতে নাকি অনেকটা সময় লাগবে, প্রায় 6-7 ঘন্টা। সেই কারণে ঝর্ণা দিয়ে ওকে আগেই রেডি করে দিচ্ছে, যেন ওর মেহেন্দিটা শুরু করে দেওয়া যায়। পরে যখন লোকজন, আত্মীয় স্বজন আসতে শুরু করবে, ততক্ষণে যেন আলবিনার মেহেন্দি দেওয়ার পর্বটা শেষ হয়ে যায়। ওর নিজের মেহেন্দিটা হয়ে গেলে তখন ও একটু আনন্দ করতে পারবে, আর বাকি সকলে তখন মেহেন্দি দেওয়া শুরু করবে। ঝর্ণা দিয়ে ওর সাজের কটা ছবি তুলে নিচ্ছে। আজকে আলবিনাকে দারুণ সুন্দর লাগছে, একদম সাজে গোজে মেহেদির অনুষ্ঠানের মতোই রূপসী হয়ে উঠেছে ও আজ। ওকে দেখে সত্যিই মনটা ভরে গেল।
এর এই প্যাকেজিংটা
ভালো লাগছে ফুলটা, তাহলে মানুষের।
ওয়াও,
এটা দারুণ লাগছে।
আলবিনার মেহেন্দির ডালাটা সাজানো হচ্ছে। এই যে ডালাটা ওর হাতে দেওয়া হলো, দেখুন খুশিতে ঝলমল করছে ওর মুখটা। কয়েকটা মুহূর্ত পরেই ওর হাত দুটো জুড়ে ফুটে উঠবে নতুন নকশা, ফুল, পাতা, বুটি। আফ্রিদির নামে হাত দুটো রাঙা হয়ে উঠবে। ছোট আন্টি আমাদের ক্লান্তির কথা মাথায় রেখে দিয়ে গেল একটু লিকার চা। এই যে আলবিনার হাতে মেহেন্দির প্রথম স্পর্শে শুরু হলো বিয়ের আসল রং। প্রথমে হালকা কমলা, তারপর ধীরে ধীরে গাঢ় হয়ে উঠবে এই রং, যেন একটা গল্প হাতের তালুতে বসতে চলেছে। আমাদের ছোট্ট আলবিনা সত্যিই আজ বিয়ে বাড়ির আলবিনা হয়ে উঠছে। আজকের মেহেন্দি শিল্পী আমাদের নীলুকা। প্রথমে ওর কাজ আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম। এত সুন্দর আর নিখুঁত নকশা দেখে ভেবেছিলাম হয়তো ও কলকাতার কোনো নামী আর্টিস্ট। পরে জানতে পারলাম নীলুকা তো একেবারে আমাদের পাড়ারই মেয়ে। সত্যিই অবাক লেগেছিল, এত অল্প বয়সে এত সুন্দর মেহেদির কাজ, একেবারেই অন্যরকম। এই বিয়ের জন্য যতগুলো বুকিং করা হয়েছিল তার মধ্যে সবার আগে বুকিংটা হয়েছিল নীলুকার। তখনই আমি ঠিক করেছিলাম আলবিনার মেহেন্দির দিনে আমিও ওর হাত থেকে মেহেন্দি পরব। অনেক দিনের শখ ছিল, আজ সেটা পূরণ হবে। দেখুন কি সুন্দর আঁকছে নীলুকা, নকশাগুলো এত সুন্দর আর এত যত্ন নিয়ে করছে, দেখতে দেখতেই মন ভরে যাচ্ছে। আমিও এখন আর বেশি দেরি করব না, চাটা শেষ হলেই বাড়ি চলে যাব, স্নান করে আবার তৈরি হয়ে আসব। ততক্ষণে হয়তো আলবিনার অনেকটাই মেহেদি হয়ে যাবে।
এই যে তাহি রেডি।
বাড়ি এসে আমরা সকলেই রেডি হয়ে গিয়েছি। এবার লিয়ানার চুলটা বাঁধা হলেই আমরা বেরিয়ে যাব। মা আর বাপির আসতে একটু দেরি হবে, বাড়িতে কিছু কাজ আছে, সেগুলোকে সামলে নিয়ে তারপরে মা আর বাপি আসবে। এই যে আমরা সকলেই রেডি, এবার আন্টির বাড়িতে আবার বেরিয়ে যাব।
তাহির সময় মতো এসে পৌঁছবে কিনা, বিয়ে বাড়ির সব আয়োজন ঠিকঠাক হবে কিনা, এই নিয়ে সব সময় চিন্তা চলছিল এতদিন। এতদিনের অপেক্ষার পর শেষ পর্যন্ত আমরা এসে পৌঁছেছি এই মেহেন্দির অনুষ্ঠান মঞ্চে। সকলে মিলে বসলাম মেহেন্দির অনুষ্ঠান মঞ্চটিতে। এই মুহূর্তটার জন্যই এতদিন অপেক্ষা করছিলাম। আজ তাহির আমাদের সাথে আছে আর মনে হচ্ছে সব কিছু ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে। তাহির না এসে পৌঁছলে এই আনন্দটা এতটাও আনন্দ মনে হতো না আজ। লিয়ানাকে দুবাইয়ে যে ঘড়িটা কিনে দিয়েছিলাম মনে আছে? সেই ঘড়িটা আজকেও প্রথম পরল। ঘড়িটা পরিয়েই ওকে ঘড়ি দেখানোও শিখিয়েছি। হালকা করেও কিন্তু বলতে পারছে এখন কটা বাজছে। আলবিনার হাতটি দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে।
স্মাইল.
লাইট আসছে আর যাচ্ছে।
স্মাইল.
আমাদের ফটোগ্রাফার সোহেলদার ক্যামেরাটি একবার দেখুন, দেখলেই মনে হচ্ছে যেন এই ক্যামেরা দিয়ে জঙ্গলে গিয়ে যে বন্যপ্রাণীর ফটোগ্রাফি হয় না, ঠিক সেই রকম ধরনের ক্যামেরা। বিশাল লেন্স, ঠিক যেন মনে হচ্ছে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে বেরিয়েছে সোহেলদা। আসলে সত্যি বলতে কি, আমাদের এই বিয়ে বাড়িটাই তো এখন একদম বন্য জীবন। এখনও তো সকলে এসে পৌঁছায়নি, সকলে আসলেই হাসি, গান, হই হল্লা, আনন্দ, আবেগ সব কিছু মিশে একেবারে একাকার হয়ে যাবে। তাই মনে হচ্ছে সোহেলদা একদম রেডি হয়েই এসেছে, যেন নাচ গান হইচই সব কিছু একদম বন্য প্রাণীর মতোই ধরা দেবে এই ক্যামেরার ফ্রেমে। আমরাও মজা পাচ্ছি, ভাবছি এত বড় ক্যামেরাটা দিয়ে ছবিগুলো কেমন বেরোবে। আর এদিকে লিয়ানা নাচ দেখুন, বলিউড গানের সঙ্গে কেমন নাচ দিয়েছে। প্যান্ডেলের পেছনে একটা ছোট্ট জায়গায় আজকে রান্নাবান্নাটা হচ্ছে। মেহেন্দিও চলবে, আর মেহেন্দিতে যে সমস্ত নিমন্ত্রিত ব্যক্তিরা এসেছেন তারা সকলে পাশে খাওয়া দাওয়া করবেন। রান্নাবান্না বেশ অনেকটাই এগিয়ে গেছে, শুধু চিকেনটা হলেই হয়ে যাবে। এই যে আমার লিয়ানা, ও ড্রয়িংয়ের সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছে। ওইদিকে মেহেন্দি আর্টিস্ট মেহেন্দি পরাচ্ছে, আর লিয়ানাও এদিকে ওর আর্ট করছে।
এই মিষ্টি মেয়েটির নাম হচ্ছে জেসমিন। ও আলবিনার খুব কাছের বন্ধু। ও এসেছে নদিয়া থেকে। আমি তো মেহেন্দি পরাতে খুব একটা ভালো পারি না, আগে পারতাম, তবে এখন যেন হাতে সেই কন্ট্রোলটা নেই। আলবিনার নিজের হাতের মেহেন্দিতে যা সময় লাগবে ভেবেছিলাম, তার থেকে অনেক বেশি সময় লাগছে। ওকে মাঝে মাঝে উঠতে হচ্ছে, ফটোশুটও চলছে, সেই কারণে সময়টা একটু বেশি লেগে যাচ্ছে। সেই কারণে আমি যা পারছি সকলকে একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছি। অনেকক্ষণ থেকেই বলিউডের গান চলছে, স্পিকার বাজছে, একটা গান শেষ হতেই আর একটা শুরু হচ্ছে। 90s-এর বলিউডের গানগুলো শুনতে ভীষণ ভালো লাগছে। অনেককেই দেখছি বিটে বিটে একটু তালও মেলাচ্ছে। গানের পাশাপাশি নাচেরও একটা আসর শুরু হলো বলে। এইদিকে ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরাও আসতে শুরু করেছেন। কতদিন পর সবার সাথে এমন করে দেখা। কতজন এসে আগেই জড়িয়ে ধরছেন, তারপরে খোঁজ খবর, হাসি সব মিলিয়ে বাড়িটা একেবারে কোলাহলে টইটম্বুর। মনে হচ্ছে এতদিনের দূরত্ব আজকের এক মুহূর্তে গলে গেল। মনে হচ্ছে পুরো বাড়িটাই আজ নিঃশ্বাস নিচ্ছে উৎসবের তালে।
One more. One more. On this side.
On the lip.
সোহেলদা যে ভিডিওটি বানাচ্ছে আলবিনার মেহেন্দির জন্য, তাতে আমাকে আর তাহিরকে দিনটি সম্পর্কে দু একটি কথা বলতে বলছে।
আচ্ছা বলি, রেডি? ওয়েট, আচ্ছা।
Ready? I'll give my পরিচয়, identity, and then you will show yours.
হ্যাঁ, শুনে চলো, ready? ওকে, চলো রেডি।
শুরু করবো?
ওয়েট, চলো ready, 3, 2, 1, camera action.
আমি ওর খালাতো বোন, মেজো আন্টির মেয়ে। আর এইটা
আমি তাহের, আমি আলবিনা জামাই বাবু।
আলবিনা। ও রে, লাইট চলে গেল। আলবিনা আমার একমাত্র ছোট আন্টির একমাত্র মেয়ে, আর আমাদের খুব আদরের বোন, খুব মেধাবী একটা মেয়ে, সুন্দরী তো বটেই, তারপরে মেধাও অন্যরকম। আজকে মেহেন্দি, তাতে আমরা বহুদূর থেকে এসেছি। আলবিনার এই বিয়ের জন্য খুবই এক্সাইটেড, আর আজকে মেহেন্দিতে এসে খুবই এক্সাইটেড। আর আলবিনার জামাইবাবু কি বলছে দেখুন।
আলবিনা খুব ভালো, আমাকে সবসময় খুব ফ্রেন্ডলি, হেল্পফুল। আমরা এনজয় করছি বিয়ে। Congratulations, Albina.
Congratulations Albina and Afridi.
অনেক অনেক।
অনেক হয়েছে বলা, আমরাই কি শুধুমাত্র 10 মিনিট?
10 মিনিট বলতে হবে, 10 মিনিট বলতে হবে।
কি রে, বলো।
10 minutes.
10 minutes. আচ্ছা, আর কি বলি?
আমি গান করব।
আলবিনা এবার গান করতে
আলবিনা কেমন দুষ্টু ছিল?
হ্যাঁ, গান করো, গান করো, একটা গান করো।
আলবিনা ছোটবেলায়, আলবিনা খুব একটা দুষ্ট ছিল না সত্যি কথা বলতে গিয়ে, খুব শান্ত স্বভাবের মেয়ে। আমার খালুজি যেমন শান্ত স্বভাবের ছিল, আলবিনাও সেরকম শান্ত স্বভাবের। ছোট থেকেই বোর্ডিং স্কুলে পড়েছে। তো একটা কাহিনী বলি, আন্টি গিয়ে আলবিনা যখন থাকতো বোর্ডিং স্কুলে, তখন আমাদের বাড়িতে কোথাও বিয়ে শাদী হলে আন্টি গিয়ে খেত না, কারণ আলবিনা খেতে পাচ্ছে না। আজকে খাবে আন্টি, যেহেতু আলবিনা আছে।
ফ্যান্সি আন্টি, ইস্তাক খালুজি খুব ভালো। আমাকে সবসময় অনেক ভালোবাসা দিয়েছেন। Thank you.
আদর করে, আদর।
আদর, হ্যাঁ হ্যাঁ, ইংলিশে।
English.
বলতে পারো, যে কোনো ভাষা ইউজ করতে পারো, কোনো চাপ নেই, যে কোনো ভাষা।
7 o'clock, দেখো ঘড়ি দেখো, আজকেই
Yeah.
You use your
শিখালাম ওকে।
Fancy Auntie and Istak Khalaji, they were so nice.
language.
They're always so nice to me. They've given me so much love since the first time I came here. And so has Alvina as well. She's always been really nice to me. And yeah, it's really nice. It's amazing to see a proper Indian wedding because I've never seen one in London. I've never seen something so nice like this. And looking forward to seeing all the ceremonies. <laughs>
আজকে মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে, আমরা মেহেন্দি পরার জন্য একদম রেডি হয়ে আছি। আর এই তো খুব আনন্দ হচ্ছে, আলবিনা সুন্দর করে মেহেন্দি পরছে, আর আমরাও সবাই মেহেন্দি পরবো, ওয়েট করে আছি।
ইনি আলবিনার মেজো আম্মু। মেজো আম্মু মানে সাজিদকে দেখলেন, সাজিদের মা এটা। সকাল থেকে অনেক কাজে ব্যস্ত, তাই সবে সমস্ত কাজ সামলিয়ে এলেন। আলবিনার হাতের ভেতরের পাটটার মেহেন্দিটাও সম্পূর্ণ হয়েছে, তবে উপরের পাটটা এখনো করতে হবে। তার আগে ওর পায়ের মেহেন্দিটা শুরু হলো এবার।
পাচ্ছি তাই দিয়ে দিচ্ছি।
ও সোহেলা।
আস্তে আস্তে স্টেজটির ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, এত মানুষ আসছে আর সকলেই মেহেন্দি পরতে চাইছে। আমি একে একে সকলকে পরিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবাইকে ভরপুর হাত পারছি না, কারণ সকলকেই তো পরাতে হবে। একটু একটু করে সকলকেই দেওয়ার চেষ্টা করছি।
ও পারবে কিনা ওকে জিজ্ঞেস করতে হবে। না দিলাম যে ওটা।
এইবারে উঠেছে নাচের দল। মন খুলে কি নাচ যে হচ্ছে, যে যেভাবে পারে, একটু তাল, একটু উচ্ছ্বাস আর অনেকখানি হাসি। এইবারে মনে হচ্ছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাব, নাচ না হলে কি আসর জমে?
এই যে এতক্ষণে মা এসেছে। মা বাড়িতে অনেকগুলো কাজ সামলিয়ে আসলো, সেই কারণে একটু দেরি হয়েছে। আর এই যে এসেই লিয়ানাকে কোলে নিয়ে বসলো। লিয়ানাও খুব খুশি নানিকে পেয়ে। এইবার মেহেদির ব্যাপারে সবাইকে সেলফ সার্ভিসে লাগিয়ে দিয়েছি, যে যেমন পারো তেমন নিজে নিজে একটু আঁকো। সবাই কিন্তু একটু আধটু পারে মেহেন্দি পরাতে, কিন্তু আজকের দিনে সবাই চায় অন্য কেউ একটু পরিয়ে দেখ, কিন্তু এখন সময় হয়েছে নিজে নিজে এবার সবাই একটু আঁকুক। আমি তো নীলুকার কাছে পড়বো বলে বসেই আছি, এখন কিন্তু রাত অনেকটাই হয়েছে। নীলুকার কাছে মেহেন্দি পড়তে পড়তে আমার হয়তো রাত 1টা 2টো বেজে যাবে, কিন্তু নীলুকা বলেছে যত রাতই হোক না কেন ও আমাকে মেহেন্দি পরিয়েই যাবে। ওই যে ওইদিকে আমার বড় খালুজি বাপি আর তাহির বসে আছে। আজকে মাঝের চেয়ারটা একটু ফাঁকা। বাপিরা কোনো সময় দুই জামাই মিলে কখনোই বসতো না, সব সময় তিন জামাই। বড় খালুজি, আমার বাপি মেজো, আর তারপরে ছোট খালুজি। ওই যে পেছনে গোলাপি রঙের চুড়িদার পরে ওইটা আমাদের বড় ভাবি, মানে আমার বড় আন্টির বড় বৌমা। আর এই যে বহু প্রতীক্ষিত চা চলে এসেছে। যেমনই ফাংশন হোক না কেন চা না হলে বাঙালির জমে না। রাত কিন্তু বেশ অনেকটাই হলো, মনে হয় 11টা বাজতে চলেছে। এখন সকলে মিলে শুরু করলো চা খাওয়া, যেন রাতটা অনেকটা জাগা যায়।
Liana.
Liana, look at Dada.
One second.
আজ আমরা রাত জাগছি, কিন্তু আগামীকাল আরও ক্লান্তিকর দিন। আগামীকাল দুটো প্রোগ্রাম, সকালবেলায় হলুদ আর বিকেলবেলায় থুবড়ো। থুবড়ো মানেটা অনেকেই জানতে চেয়েছেন। থুবড়োটা হচ্ছে আসলে একটু আইবুড়ো ভাত খাওয়ানোর মতো, মেয়ের বাড়িতে মেয়েকে শেষবারের মতো তার পছন্দ মতো খাবার খাওয়ানো। আলবিনা তার কাছের আত্মীয় স্বজনদের বলবে তাদের কাছেও কি খেতে চায়, তখন তারা সেটা আলবিনার পছন্দ মতো নিজের বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসবে। আলবিনা ওর মেজো আম্মুকে বলেছে রোস্ট বানাতে আর হালুয়া বানাতে, আমার মাকে বলেছে পায়েস বানাতে আর দই বড়া বানাতে, আমাকে বলেছে একটা ফ্রুট স্যালাড বানাতে, তাহিরকেও বলেছে একটা খাবার বানাতে। তাহিরকে বলেছে অ্যাপেল ক্রাম্বল বানানোর জন্য। গতবার এসে আমরা অ্যাপেল ক্রাম্বলটা বানিয়েছিলাম, আমার ছোট খালুজির খুব পছন্দ হয়েছিল ওটা খেতে।
আর এই বড় ভাবিকে বলেছে পাটি সাপটা পিঠে আর নবাবী সেমাই বানাতে। তো কালকে আমাদের এত প্রোগ্রামের মধ্যে এই খাবারগুলো বানাতে হবে। তো আমাদের সত্যিই আজ ভয় লাগছে, দেরি করে বাড়ি গেলে কখন এগুলো সব করবো আগামীকাল। এইদিকে খাবার দাবারের আয়োজন শুরু হয়েছে। খাবার দাবারটা আজকে রাত্রে আন্টিকে বলেছিলাম একদম সিম্পল রাখতে, 4-4 দিন হবে বিয়ে বাড়ির খাবার। এই যে বিয়ে বাড়ির ছ্যাঁচড়া, এই সবজিটিকে মুর্শিদাবাদের ছ্যাঁচড়া বলে। বিভিন্ন রকম সবজি আছে এর মধ্যে, অন্যান্য জেলায় হয়তো অন্য নাম আছে, তবে এই ছ্যাঁচড়াটি খেতে এত ভালো লাগে। মুর্শিদাবাদে বিয়ে বাড়ি ছাড়া এই ছ্যাঁচড়া কোথাও পাওয়া যায় না। বাড়িতে যতই চেষ্টা করা হোক না কেন এই বিয়ে বাড়ির স্বাদ কোথাও পাওয়া যায় না। বসে পড়লাম আমি মিলন ভাইয়ের পাশেই। মিলন ভাই হলো আমার বড় আন্টির একমাত্র জামাই। নীলুকার এখনো আধ ঘন্টা সময় লাগবে, আমি এই ফাঁকে খেয়ে নিই। ও যদি শুরু করে 12টার সময়ও মেহেন্দি আমার শেষ হতে হতে বাজবে 2টো। তো এই ফাঁকে না খেয়ে নিলে খাওয়ার আর সুযোগটা পাবো না। আস্তে আস্তে সবাই বাড়ি ফিরে গিয়েছে, ফেরেনি শুধু সোহেলদা, সোহেলদার ক্রু আর নীলুকা। রাত্রি প্রায় 12টা বাজতে চলল, ওরা এখনো অক্লান্ত পরিশ্রম দিয়ে চলেছে।
এগুলো সব আমার প্রোডাক্ট নাকি ওইটা বাদ?
এই যে সকলের হাতে একটু হলেও মেহেদি পড়েছে, এইটুকুই আনন্দের। আর আমার মেহেন্দিটা তো এখন অবধি হলোই না। আর লিয়ানাও মায়ের সঙ্গে চলে গিয়েছে বাড়ি, ওর প্রচণ্ড ঘুম পেয়েছিল। এই যে আমার বড় আন্টির ছোট ছেলে, বৌমা আর আমাদের এই যে ভাইজিটা সবেমাত্র এলো। রাত্রি প্রায় 12:30 বাজছে আর আমার চান্সটা এবার এসেছে। যাই হোক, আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথেও এই মুহূর্তগুলো ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগছে। বিয়ের আগামী পর্বগুলো নিয়ে ফিরব খুব শিগগিরই। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।